শ্রীকৃষ্ণ, রাধে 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 রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছি। সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকলে আমাদের তুলসী মাতাকে দর্শন করো। এখানে আছে রামলালা, সকলেই দর্শন করো। শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই বলবে। আগামী শনিবার রথযাত্রার শেষ দিন, তো সকলে আপনারা রথে যাবেন, ভগবানের রশি ধরে টান দিবেন, ভগবানকে দর্শন করবেন, মনের আশা সকল আশা পূরণ করবে জগন্নাথ দেব করুণাময়ী। বছরে একবার আসে সে রাস্তায় ভক্তদের দর্শন করার জন্য, দর্শন দিতে। অনেকে আছে কাজের ফাঁকেও কখনো ভগবানকে দর্শন করতে চাইলেও দর্শন করতে পারে না। তো জগন্নাথ দেব এতটাই কৃপাময়ী যে আপনাদের রাস্তায় এসে দর্শন দেয়, যাতে আপনারা জগন্নাথের কৃপা পান। আর অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন, বেশি করে মালা মালা জপ করবেন। আর গোলু বাবাকে প্রতিদিন দর্শন করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ বলরাম কি জয়, জয় রাধা মাধব কি জয়, জয় নৃসিংহ ভগবান কি জয়, জয় গৌরীতাই কি জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। আজকে জগন্নাথের শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। ফুল টুল দিয়ে ওদের ড্রেস কাপড় আনা হয়েছে, এখনও বানানো হয়নি, তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। একটু সময় হলে ওদের ড্রেসটা বানিয়ে দেবো, তো সকলে তখন শৃঙ্গার জগন্নাথের দেখতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় জগন্নাথ। আর এখানে আছে লক্ষ্মী মাতা, দেখো দর্শন করো আমাদের লক্ষ্মী মাতাকে। আমি আগে আমি যদি আগে লক্ষ্মী আমার ঘরে ছিল চিত্রপট ঘট বসাতাম, তো সেখানে আমি ঘট বসিয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আর এখানে আমাদের সরস্বতী মাতাকে দর্শন করো।